তো নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছো? Welcome to crazy clown. তো সকালটা খুবই ভালো কাটছে, মানে আমার ঠান্ডা মান্ডা লেগে গেছে, তো কি করব, তো বেশি ভাট না বকে তো চলো let's start.
পার্শে মাছ চকচক করছে, পেটে তেল ভর্তি, দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। শেষমেশ পার্শে মাছ দিয়েও চা বানিয়ে নিলাম।
তো এটাই বলতে চাই বন্ধু, বাঙালির মাছ আর চা এই দুটোই ইমোশন, কিন্তু এই বৌদি দুটোকেই একদম দুচে একদম দিল, মানে বাজ।
বর আমাকে বলেছে চা করে খাবা আর শিঙি মাছের ঝোল খাবার, তো আমি তো করবো ডাবল ধামাকা, মানে শিঙি মাছ দিয়ে চা করে খাবো, এদিকে শিঙি মাছটাও খাওয়া হবে আর চাও খাওয়া হবে, তো একসাথে দু কাজই হয়ে যাবে।
বাহ বৌদি বাহ, তোমার এত বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে কোথায় ঘুমাও তুমি? তোমার পদুতে পিঁপড়ে লেগে যায় না? এত বুদ্ধি তোমার, কোথায় রাখো এসব বুদ্ধি?
চাটা এত টেস্টি হয়েছিল গাইস, কি আর বলবো, মানে ব্যাপক ব্যাপক টেস্টি হয়েছিল।
আরে বন্ধুগণ, তোমরা কি ভাবছো ব্রিটিশদের আমরা তাড়িয়েছি? কিন্তু না, এটা ভুল। ব্রিটিশরা আগে থেকেই জেনে গেছিল যে একবিংশ শতাব্দীতে আমাদের ইন্ডিয়াতে কিছু উজবুক টাইপের লোক জন্ম। ব্রিটিশরা তো জানতো না যে বানা এরকম এলিয়ান চোদা মাল বানা জন্মগ্রহণ করবে, যে বানা এইসব বানা ভুলভাল কাজ করবে এরা। সত্যি বানা কীরকম মাইন্ডের মানুষ এরা। হ্যাঁ, মাছ দিয়ে নাকি চা খাচ্ছে, মানে দুটোই ইমোশনের একদম।
বড় পার্শে মাছ চকচক করছে, পেটে তেল ভর্তি, দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। শেষমেশ পার্শে মাছ দিয়েও চা বানিয়ে নিলাম।
তাই জন্যই ব্রিটিশরা আগে থেকেই পালিয়ে গেছে যে কিছু এরকম বিষাক্ত মার্কা মানে বৌদি জন্মগ্রহণ করবে, বিষাক্ত টাইপের এলিয়ান, যাদের বিছুটি পাতা দিয়ে ঘষলেও কোনো কাজ হবে না, তারাই এরকম করে। তো শোনো, দাদা ল্যাংচা আছে না, ল্যাংচা, দাদা ল্যাংচার মধ্যে তেলাপিয়া মাছের স্ট্যাপিং করবে, আগে ভালো করে স্ট্যাপিং করবে। স্ট্যাপিং করার পর দাদার থেকে ল্যাংচার থেকে বের করে একটুখানি মিউনিস নেবে, মিউনিস নিয়ে উপর দিয়ে ভালো করে একটু ছিটিয়ে দেবে, ঠিক আছে। তারপর চা তৈরি করবে একদম গরম জলে, ওটার মধ্যে দাদা ল্যাংচাটা শুদ্ধ পক করে ঢুকিয়ে দেবে, দেখবে কি সুন্দর খেতে লাগে। তারপর দেখবে রেসিপিটা। <laughs>
Test.